Better, much better. A bit of
গতকালের অপরাজিত দুই ব্যাটার মোহাম্মদ রিজওয়ান ও সৌদ শাকিলের পঞ্চম উইকেট জুটি বাংলাদেশের গলার কাঁটা হয়ে উঠেছিল। শেষ পর্যন্ত শাকিলকে সাজঘরে ফিরিয়ে সেই জুটি ভেঙেছেন মেহেদী হাসান মিরাজ। ইনিংসের ৯৫তম ওভারের শেষ বলটি অফ স্ট্যাম্পের বাইরে ঝুলিয়ে দিয়েছিলেন মিরাজ। সামনের পা খানিকটা এগিয়ে ভি জোনে খেলতে চেয়েছিলেন সৌদ শাকিল। টার্নে বলের লাইন মিস করেন, বল চলে যায় সরাসরি উইকেট কিপারের গ্লাভসে। লিটন দাস সেখানে দুর্দান্ত ছিলেন, দ্রুত উইকেট ভেঙে দেন তিনি। রিপ্লেতে দেখা যায় যখনই পা লাইনে ঢুকছে তখনই উইকেট ভাঙছে। শেষ পর্যন্ত বেনিফিট অফ ডাউট গেছে বাংলাদেশের পক্ষেই। তাতে ভেঙেছে ২৪০ রানের পঞ্চম উইকেট জুটি। শাকিল থেমেছে ২৬১ বলে ১৪১ রান করে। প্রথম ইনিংসে ৯৭ ওভার শেষে পাকিস্তানের সংগ্রহ ছিল ৫ উইকেটে ৩৬৫ রান। ৬ রান নিয়ে উইকেটে আছেন আগা সালমান ও অপর অপরাজিত ব্যাটার মোহাম্মদ রিজওয়ানের সংগ্রহ ১৩৩ রান। আগের দিনের ৪ উইকেটে ১৫৮ রান নিয়ে আজ দ্বিতীয় দিনের খেলা শুরু করেছিল পাকিস্তান। গত দিনের অপরাজিত দুই ব্যাটার আজ সকালে দেখে শুনে খেলেছেন। এরপর সময় বাড়ার সঙ্গে সঙ্গে সাবলীল ব্যাটিং করেছেন। শাকিল রিজওয়ান জুটিকে প্রথম সেশনে কোনো চ্যালেঞ্জই জানাতে পারেনি বাংলাদেশ বোলাররা। দুজনেই ৫০ করে লাঞ্চ বিরতিতে যান। বিরতি থেকে ফিরে দ্রুত রান তুলেন তারা। তাতে দুজনেই পেয়েছেন তিন অঙ্কের দেখা।